উৎসবের আলো রাতের অন্ধকার হয়ে এলো মালদার ইংরেজবাজার ব্লকের হাবিবুদ্দিন পাড়ায়। শবে বরাতের শুভরাতে বাড়ি আলোকিত করতে গিয়ে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। আমিরুদ্দিন শেখের পরিবার সেদিন ছোট ছেলে মেয়েদের নিয়ে আনন্দ করছিল, চারপাশ মোমবাতির আলোয় ঝলমল করছিল, কিন্তু একটা ছোট ভুলই বড় সর্বনাশ ডেকে আনলো। হঠাৎই মোমবাতির আগুন ছড়িয়ে পড়ে, মুহূর্তের মধ্যে লেলিহান শিখায় ভস্মীভূত হয় গোটা বাড়ি। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু লাভ হয়নি। খবর যায় দমকলে। একটি দমকল ইঞ্জিন এসে বহু কষ্টে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সরকারি সাহায্যের আশ্বাস দেন। এই অগ্নিকাণ্ডের বাড়ির সবকিছু পুড়ে গেছে, কিন্তু সৌভাগ্যবশত কেউ হতাহত হননি। উৎসবের আনন্দ যে কান্নায় বদলে যাবে তা ভাবতেও পারেননি আমির উদ্দিনের পরিবার। Bureau report, Bangla digital T V.
আজকে হঠাৎ করে শবে বরাতের দিন, মানুষের আজকে খুশির দিন, তারা গোটা রাত জেগে আজকে তা অনেকে রোজা করে আছেন এবং অনেকে আজকে মানে সবাই তাদের নিজেদের পূর্বপুরুষের জন্য দোয়া করবার জন্য জিয়ারত করার জন্য যায়। এইসব আনন্দের দিনেও আজকে এমন একটা ঘটনা আমাদের মিল্কিতে ঘটলো। এই এখানে হঠাৎ করে একটা বাড়িতে আগুন লেগে যায় এবং সেই লোকটা মানে বাড়ির সমস্ত কিছু ক্ষয়ক্ষতি ক্ষতি হয়ে যায় এবং ভদ্রলোকের নাম হচ্ছে শেখ আমির উদ্দিন সাহেব। উনি অন্তত উনি হকারি করেই উনি ওনার সংসার চালান এবং দীর্ঘদিন কষ্ট করে খেটে যে বাড়িটার মধ্যে তারা যে জিনিসপত্র মানে ই করেছিল, সেখানে দেখা গেছে যে ইলেকট্রিসিটি থেকে শর্ট সার্কিট হয়ে লাইনটা ওখানে মানে বাড়িটা নষ্ট হয়ে যায়, ওই আগুনটা লেগে যায় এবং তাদের মেয়ের বিবাহের যে টাকা পয়সা ছিল চার পাঁচ লক্ষ টাকা এবং তাদের বাড়িতে তিন চার ভরি সোনা এরকম যা ছিল পাঁচ ভরি মতন সবগুলো সোনা, এগুলো সব পুড়ে গেছে এবং কোনো কাগজপত্র কোনো প্রমাণ কিচ্ছু নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে। সেটা চাইলে এটা গরিব মানুষের পক্ষে এটা খুব কষ্টকর। আমরা জেলা সমাহর্তার কাছে ফোন করেছি এবং উনিও আমাদেরকে বলেছেন যে উনি সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং বিডিও সাহেব ওনারাও আসছেন। আমিও আমিও ঘটনাস্থলে এসেছি। বাচ্চু আলী আমাদের এক্স প্রধান, উনিও আমাদের সঙ্গে সবার আগে থেকেই ওনারাই কাজ করছেন। আমাদের এখানে এ আছেন তাফাজুল, আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন, দুলাল থেকে শুরু করে আমাদের অনেকেই আছেন, সবারই কথা আমি বলছি আর কি। এখানে মানুষগুলো সবাই, এবং সেই সময় একটাই লাভ আমাদের, আমার গ্রামের যে ছেলেরা এবং আমাদের আইসি সাহেব, ওসি সাহেব আমাদের দীর্ঘক্ষণ থেকে মিল্কি থানা থেকে উনি খবরটা ওনার কাছ থেকে আমি পাই, উনি আমাকে বলে ফোন করেছিলাম বলে। এবং এখানকার লোকাল গ্রাম আজকে শবে বরাত বলে সবাই জেগে আছে, সবাই সবার বাড়িতে নিজের কাজে আছে, সেই কারণেই সবাই জেগেছিল বলেই আজকে এত বড় রক্ষাটা হয়েছে। এবং দমকল টাইমলি এসেছিলো, সেটা তারা কাজ করেছে, তাদেরকে সহযোগিতা পুরো গ্রামবাসী করেছে, পরে আগুনটা নিভেছে। এই অবস্থার মধ্যে আছে এই আর কি। সেই ব্যাপারটা আমরা সমস্ত ওরা রিটিন করে লিখে পাঠাবেন এবং সেই মোতাবেক আমাদের রাজ্য সরকার কী সহযোগিতা করেন সেটাও আমরা দেখছি।
আমি বলে দেবো সিকিউরিটিটা করে পাঠাই কি হয়, আপনি চিন্তা করেন, আমাদের ঠিক করা যাবে।
হুম, ঠিক আছে। এখন কোথায় থাকার জায়গা কোথায়?
এখন এখানে কষ্ট করে উপায় নাই।
এদিকে ঘর আছে?
ঘর আছে, নিচে রুম আছে, ফ্যামিলি বড় আছে।
নিচে রুম আছে, নিচে রুম আছে।
ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি
কি অবস্থা!
আজকে তো বাচ্চা নিয়ে এখনো হিট হয়েই আছে উপরটাতে, তো বাচ্চা নিয়ে ঘুমা একদম
থাকবে
এখন ভিতরে
খুবই
দেখছি,
থাকা যাবে না,
সমস্যা।
এখন
আজকে ঘুমাতে পারবো না, কারণ পোড়ার পরে অনেক কিছু পড়তে
আজকে থাকা যাবে না,
পড়বে আবার,
পারে।
যদি পরে আমার ছোট বাচ্চা
পড়তেও পারে।
ঘর ফেটে গেছে তো।
আছে, দু বছরের বাচ্চা আছে, মানে ঘুমিয়ে এসছি অন্য লোকের বাড়ি।
কোথায় আছে? আর তুই ওখানে থাক এখন। এখন অনেক কিছু পুড়ে গেছে, তাগুলো আরো করে পড়তে পারে।
হ্যাঁ, দেওয়ালগুলো ফেটে গেছে তো।
বাচ্চা আছে দুটো, দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে।
হুম।
ये अभी कुछ करेगा ना, भयंकर राजमिस्त्री लगा के कनेक्शन देखे ना, तब लाइन देगा जो करेगा कुछ नहीं करेगा अभी। हो जाएगा। কারেন্টটা কি সমস্যা হয়েছে দেখে নিতে হবে, তারপর কারেন্ট করতে হবে। করলে তখন হচ্ছে আবার ছিল অসুবিধা নেই।
কিছুই বলতে পারি না।
আমরা তো কত রেডি হচ্ছি, সব বসে আছি, মুহূর্তে শুনে তো দৌড়িয়েছি।
হুম, আমি রেডি হয়ে উজু করলাম যে বেরাবো, আমাদের আজকে জিয়ারত করতে যাব, এখন নটার সময় টাইম আছে।
তারপরে ছিল।
চলো যাও যাও।
হ্যাঁ।